দীর্ঘদিনের অবসান ঘটিয়ে অবশেষে স্বপ্ন পূরণ হলো জঙ্গিপুরবাসীর। জঙ্গিপুরে উদ্বোধন হয়ে গেল অগ্নি নির্বাপন কেন্দ্র। জরুরি পরিষেবা নিয়ে ফায়ার স্টেশনের ভার্চুয়ালি উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের ওমরপুর বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা ফায়ার ব্রিগেড স্টেশনের শুভ সূচনা করা হয়। দীর্ঘদিন ধরে দাবি তুলছিল জঙ্গিপুরবাসী যে জঙ্গিপুর এলাকায় একটি ফায়ার ব্রিগেড স্টেশনের ব্যবস্থা করা হোক। এর আগে বেশিরভাগই অগ্নিকাণ্ড সহ একাধিক ঘটনা ঘটলে ধুলিয়ান থেকে অর্থাৎ তিরিশ কিলোমিটার দূর থেকে আসত দমকলের গাড়ি। আবার এর এর মধ্যে রেলগেট পড়ে গেলে আরও সমস্যায় পড়তেন জঙ্গিপুরবাসী। তাই কোনো রকম ঘটনা ঘটে গেলে দমকল ইঞ্জিনকে আসতে দীর্ঘক্ষণ সময় লাগত। ফলে আজ দমকল অফিস ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ সময় জঙ্গিপুরের ভার্চুয়ালি মঞ্চে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংগঠনিক জেলা সভাপতি খলিলুর রহমান, জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, মুর্শিদাবাদ জেলা সভাধিপতি রুবিয়া সুলতানা, মুর্শিদাবাদের এমপি আবু তাহের খান সহ জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার আনন্দ রায়, জঙ্গিপুরের এসডিও একামজি সিং সহ প্রশাসনিক আধিকারিক থেকে বিশিষ্টজনেরা। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
করেছি, জঙ্গিপুরবাসী আবেদন করেছেন, কেমন লাগছে আজকে?
দেখুন, সত্যি আজকে খুব গর্ববোধ করছি। আমরা সকলে ধন্যবাদ জানাই আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কি জঙ্গিপুরের বিষয়ে তিনি এই যে আমাদের ফায়ার ব্রিগেড বিষয় নিয়ে আর কি তিনি আমাদেরকে সেই সুনজরের দিকে তাকিয়েছেন। ইতিপূর্বে আমাদের জঙ্গিপুর মহকুমায় শুধুমাত্র আমরা শামশেরগঞ্জে একটা ফায়ার ব্রিগেড ছিল আর কি, যে ফায়ার ব্রিগেডের ওপরে ফারাক্কা থেকে শুধু লালগোলা আর একদিকে নবগ্রাম খড়গ্রাম পর্যন্ত সে জঙ্গি শামশেরগঞ্জের উপরে নির্ভর করতে হতো। আজকে কিন্তু তার অবসান আমাদের মুখ্যমন্ত্রী তা করে দিয়েছেন যে জঙ্গিপুরের দীর্ঘদিনের মানুষের একটা ডিমান্ড ছিল যে এখানে ফায়ার ব্রিগেড হোক, ফায়ার ব্রিগেড হোক। দু হাজার উনিশ সালে আমি নির্বাচনে আসি, আমাকে তখনও মানুষ সেই দাবিটা রেখেছিলেন এবং আমাদের ইতিপূর্বে আমাদের এখানকার জঙ্গিপুর বিধায়ক সহ আমরা সকলে তার প্রয়াসে আমাদের রাজ্য সরকার এই কাজটা করে দিয়েছেন। আমরা সকল জঙ্গিপুরবাসী আমাদের রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। যে
আপনার জঙ্গিপুর লোকসভা আহ, যে সার্বিক এলাকা, সেই এলাকাতে কি মানে আরও ফায়ার ব্রিগেডের কি প্রয়োজন আছে বলে আপনি মনে করছেন?
দেখুন, আগামীতে যেভাবে লোকসংখ্যা বাড়ছে প্রয়োজন তো হবেই আর কি, সেদিকটাও আমাদের নজর রয়েছে আর কি। কিন্তু এই মুহূর্তে জঙ্গিপুরের বিষয়টা আমরা বেশি করে লক্ষ্য করেছি, যেটা আমাদের মহকুমা শুধু নয়, আগামী দিনে আমাদের জেলা শহর হতে যাচ্ছে এবং এইখানটা হচ্ছে সেন্ট্রাল অফ the আমাদের আগামী কামিং ডিস্ট্রিক্ট বা প্রেজেন্ট সাব ডিভিশন, কাজে এই দিকটাতে আমাদের তার করাটার জন্য যে প্রয়োজনীয়তা ছিল সেটাই হয়েছে। আগামী দিনে প্রয়োজন হলে নিশ্চয়ই লালগোলার প্রতি রয়েছে আর কি একটা প্রপোজাল আর কি।
ক- কত কত টাকা ব্যয়ে এটা নির্মাণিত হয়?
আজিমগঞ্জ এটা চার কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা ব্যয় হয়েছে আর কি, যেটা আমরা আজকে জানতে পারলাম আর কি। এবং আগামী দিনে এই এই মুহূর্তে দুটো গাড়ি রয়েছে, আগামীতে প্রয়োজন ভিত্তিক আরও গাড়ির সংখ্যা আসবে।
এটার কাজ আজকে এই মুহূর্তে শুরু হলো তো?
হ্যাঁ, এই মুহূর্তে কাজ ফুল ফ্লেজ স্টার্ট, যেটা প্রয়োজন।
মানে হেল্পলাইনে যদি এখন যোগাযোগ করে তাহলে তাদেরকে পাবে?
হ্যাঁ, সে সার্ভিস দেবে আর কি।
আচ্ছা।
আজকে আমাদের জঙ্গিপুর বিধানসভার বিধায়ককে দেখতে পেলাম না।
উনি তার চিকিৎসার জন্য তিনি কলকাতায় গেছেন।
ধন্যবাদ।